এই দাঁড়ান, খবরদার, আপনি আমার পোলারে ছুঁইবেন না। এই সমস্ত আলগা পিরিত না আমার শরীরে সহ্য হয় না, বুঝছেন?
কেন বৌমা, কি হইছে? তুমি রাগ করতেছো কেন?
রাগ করবো না কি করবো? হ্যাঁ, এই যে দুইটা দিন হাসপাতালে আপনার নাতিটারে লয়ে থাইকাইছি, তখন এই সমস্ত আলগা পিরিত কই আসিল? হ্যাঁ, তখন তো কোনো খোঁজও আসিল না, খবরও আসিল না।
কি, তুমি তোমার পোলারে নিয়ে হাসপাতালে ছিলা? বৌমা, আমি তো এসব কিছুই জানি না।
মনে হয় একদম আকাশ ভেঙে মাথায় পড়ছে। আপনি জানেন না কেন? যাওয়ার সময় আপনার বইলে যায় না পলক নিয়ে হাসপাতালে যাইতাছি?
আমি জানি তুমি ওরে নিয়ে ডাক্তারের কাছে যাইতেছো, আর ডাক্তার দেখায় তুমি মনে হয় তোমার বাপের বাড়িতে গেছো, কারণ তুমি তো মাঝে মধ্যেই আমারে না কইয়ে তুমি তোমার বাপের বাড়িতে যাও।
আহারে কি প্রামাণিক রে, আপনার কাছ থেকে অনুমতি নিয়ে আসবো আমার যাওয়ার লাগবে বাপের বাড়ি।
বৌমা, আমি তো তোমারে আমার কাছ থেকে অনুমতি নিয়নের কথা কইতেছি না।
শোনেন, বেশি কথা বললেন না, বুঝছেন? আপনার জন্যই আমার পোলাটা অসুস্থ হয়েছে। শুধু একটা তসবি গোনার বাহানা করে সারাদিন বইসা থাকেন। পোলাটারে যদি একটু কোলে দেই তাড়াতাড়ি মেঝেতে ফালাই রাখেন, এই জন্যই তো অসুস্থ হয়েছে।
না না বৌমা, তুমি এমন কথা কইও না। আমি কেন তোমার পোলারে কোলে নিব না? আমি তো ওরে সবসময় কোলে রাখি, আর ও হইতেছে আমার পোলার ঘরের পোলা, আমার কলিজার টুকরা নাতি। ওরে কোলে না নিলে আমি কারে কোলে নিব কও?
উম মিছা কথা আর কইয়েন না। কে আমার কি চোখ নাই, আমি কি দেখি না?
আমি কোনো সময় ওরে অবহেলা করি নাই, আর ওরে আমি অবহেলা করবো কেন?
এই চুপ থাকেন। আপনি একটা শয়তান, শয়তান মহিলা। আপনার মতো খারাপ মানুষ এই দুনিয়া তার একটাও নাই, বুঝতে পারছেন? আমি আপনার পোলারে খবর দিছি, আইবে একটা ফয়সালা করবে, তারপর কথাবার্তা হইবে, তার আগে না।
কি হয়েছে এখানে?
কি হইব? আমি তো তোমার সবকিছু ফোনে কইছি, তোমার মা কি কি করছে, আর নতুন করে কিছু কইতে পারুম না। আমি এই বাড়িতে থাকুম না তোমার মায়ের লগে। তুমি কি করবা এটা তুমি দেখো।
হ্যাঁ, ফয়সালা করব। আমার খাইবা, আমার পড়বা, আমার বাড়িতে থাকবা, আর আমার বাড়িতে অশান্তি সৃষ্টি করবা, তা তো হতে দেওয়া যায় না।
হ, আমিও তাই কই, কোনো অশান্তি করা যাইব না। ফয়সালা যা একটা করার করো। এই বুড়া মাতারি যদি এই বাড়িতে থাকে, আমি কোনোভাবে এখানে থাকবো না, আমি আমার বাপের বাড়ি চলে যাব।
এমন কথা কইও না বৌমা, তোমরা ছাড়া এই দুনিয়ায় আমার কেউ নাই, আমি কই যামু?
কোথায় যাইবা, কোথায় থাকবা সেটা তো আমি জানি না। আমি শুধু চাই এই বাড়িতে শান্তি, তাই বের হয়ে যাও।
এমন কথা কইস না বাজান, তুই ছাড়া আমার এই দুনিয়ায় কেউ নাই, তোরে ছাড়া আমি থাকবো কেমনে ক?
এই খবরদার, আপনি এরকমের ন্যাকা কান্না কানবেন না। আপনার এই সমস্ত নাটকীয় কান্না দেখে আমরা কেউ ভুলুম না, বুঝছেন? আপনি কি করছেন? আপনার লাগে আমার পোলাটা আজকে বিছানায় পড়ে আছে, আবার বড় বড় কথা কয়। এই আপনার কি থাকা খাওয়ার দায়িত্ব কি আমি লয়ে বইছি? আমার কান দেখে লিখে নিছি? আপনি যেই না মন চায় হেনে যান না, রাস্তাঘাট বৃদ্ধাশ্রম কত জায়গা আছে, যাইতে পারেন না?
তুমি কি পাগল হয়ে গেছো? একটু কান্নাকাটি করবা আর আমি সবকিছু ভুলে যাব? তা হবে না, এখন এই বাড়ি থেকে বের হয়ে যাও।
বাজান এমন কথা কইস না, আমি আমার নাতিরে মাইরে ফেলাইতে যামু, এটা তুই কেমন কথা কইলি? বৌমা যা কইতেছে সব বানায়া কইতেছে, সব মিছা কথা কইতেছে। বাজান তুই আমার কথাটা বিশ্বাস কর।
দেখছো কিরকম বেহের মতো খাড়া আছে, কোনো লজ্জা শরম আছে? শোনো, উনি এমনি যাইবো না, তুমি একটা কাম করো, ওনার ঘাটটা ধইরা ধাক্কাটা মাইরা ফালাই দাও, এমনিই চলে যাইবো।
হুম, তুমি ঠিক কইছো, এমনি না গেলে আমার হাত ব্যবহার করতে হবে, তাই ভালো ভালো বলছি, তুমি কি যাইবা? মা তুমি দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ? আমি তো তোমার যাইতে বলিনি, আমি যেতে বলছি ওরে।
এই মাথা কি গেছে? হ্যাঁ, আসার সময় কি কিছুর সাথে ধাক্কা খেয়ে মাথাটা পাগল করে আনছো? আমি যাবো মানে তোমার মা আনতে বাইরে, বা আমি কোথাও যাবো না।
চুপ কর, একদম মিথ্যা কথা বলবি না। তুই এতদিন যা যা করেছিস সব আমি জানতে পেরেছি। এতদিন তোরে আমি বিশ্বাস করতাম, কিন্তু সব কিছু যখন আমার চোখে ধরা পড়ছে আর তো তোকে বিশ্বাস করা যায় না। এই মুহূর্তে তুই তুই এই বাড়ি থেকে বের হয়ে যাবি।
ঠিক আছে, ঠিক আছে, আমিও থাকবো না এমন সংসারে, আমিও থাকবো না। আমার কোনো সমস্যা নাই, আমার বাপের বাড়ির জায়গা জমি কম নাই যে আমার বসায় খাওয়াইতে পারবে না। আমি আমার বাচ্চা নিয়ে আজকেই চলে যাবো।
দাঁড়া, এই বাড়িতে তুই একা যাবি, বাচ্চা নিয়ে যেতে পারবি না।
বাচ্চা যাবে না, আমি একা যাব? এই তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে আসলেই? এতটুকু বাচ্চারা রেখে আমি থাকবো কেমনে? আমি ওর মা, আমি আমার সন্তানকে দূরে রেখে কেমনে থাকবো? আমি পারবো না, আমি মইরাই যাব। আমি তোমার কাছে হাত জোর করে কইতাছি, আমি আমার বাচ্চা নিয়ে চলে যাবো, আমার বাচ্চাটা আমার কাছে দিয়া দাও।
এবার অনেক কষ্ট লাগতেছে, এবার বুঝতে পারছি যে সন্তান ছাড়া মায়ের কত কষ্ট। এই বাচ্চার বয়স মাত্র পাঁচ মাস, আর এই পাঁচ মাসে তোর এত কষ্ট লাগতেছে। আর এই যে মানুষটা, এই মানুষটা আমার পঁচিশটা বছর লালন পালন করছে, তাহলে পঁচিশটা বছর পরে যদি এই মানুষটা এই বাড়ি থেকে চলে যায়, তার সন্তানকে না দেখতে পারে, তাহলে তার কি কষ্ট লাগবে সেটাকে একটাবার বুঝতে পেরেছিস?
থামো, আর বইলো না, আমি খুব ভালো করে বুঝতে পারছি। ও মা, আপনি দয়া করে আমার মাফ করে দেন, আমি তো আপনার মেয়ের মতোই, তাই না কন? আমি ভুল করে ফেলাইছি অনেক বড়, আমি জানি এই ভুলের কোনো ক্ষমা নাই, তবুও মারা তো এমনই হয়, তাই না? সন্তান ভুল করলে মারা তো সবসময় ভুলা যায়। আপনি আমার দয়া করে মাফ করে দেন। ঠিক আছে, আমরা এখন থেকে সবাই একসাথে থাকবো, আর কারো কোথাও যাওয়া লাগবে না। আপনি আপনার দাঁড়াই থাকবেন, আপনার নাতি যে কান্তাছে, নেন কোলে নেন।
সত্যি কইতেছো বৌমা, আমি আমার নাতিরে কোলে নিব?
হ্যাঁ, এখন থেকে সবসময় আপনি ওর যত্ন নেবেন। নেন।
ঠিক আছে।